চলে আসলাম আমাদের জমিতে সার ফেলার জন্য। বাবা সার নিয়ে এসছে, ওই যে শস্য জমিতে সার ফেলবে। বাবা সার ফেলতে পারছে না, তো অন্য অন্য একজনকে নিয়ে সার ফেলাবে। এই যে আমাদের জমি, শস্য লাগানো আছে। এই যে সার নিয়ে এসছে, সার মিক্সিং চলছে এখন।
এটা কি?
এটা কি কাকা?
ও যে ও এই বাঘ, এই বাঘ।
ওই বসাইছে। হ্যাঁ, এই কি আর এই দিক থেকে? হ্যাঁ,
আচ্ছা,
ও আমি আছি। হ্যাঁ, আর একটা নয় করে জমি দশ টাকা দেয়।
এই যে সার ফেলা চলছে জমিতে। এই যে বাবা বাবা সার ফেলতে পারে না, এই যে কাকাকে দিয়ে সার ফেলিয়ে নিচ্ছে। কত সুন্দর দেখো চারিদিকটা। আর কদিন পরে মাঠ হলুদ হয়ে যাবে। ওই যে বসে আছে কাকা। এই যে শসার জমি, সব ফুল এসছে শসাতে। এই যে সব ফুল, সব ফুল এসছে। এই যে হলুদ হলুদ ওগুলো সব শশা ফুল। এই যেগুলো সব পেঁয়াজ, পেঁয়াজ লাগানো আছে সব। এই যে পাশে পেয়ারার জমি, এটা কুমড়ো। মাঠে এসে ঘুরতে বেশ ভালোই লাগে। এটা পেয়ারা বাগান।
ওই পাশে আছে ফুলকপি, বাঁধাকপি। জমিতে জল দেওয়া হয়েছে। এই টাইমটা মাঠে এসে খুব ভালো লাগে, চারিদিক সবুজ আর সবুজ, আবহাওয়াটা খুব সুন্দর। এই যে বেগুন গাছ, বেগুন লাগানো হয়েছে। এই যেটা ফুল বাঁধাকপি, এটা বাঁধাকপি, আর এই যেটা ফুলকপি। এই যে লঙ্কা, ওই জমিটা মূলো লাগানো আছে। এখন শীতের সময় তো সব মাঠকে মাঠ সব সবজি লাগানো আছে। এই টাইমটা মাঠে এসে খুব ভালো লাগে, কারণ চারিদিকে সব সবজি লাগানো থাকে, বেশ খুব সুন্দর লাগে মাঠে এসে ঘুরতে। আর কয়েকদিন পরে সব এই শস্য জমিগুলো সব ফুল ফুটে যাবে, হলুদ হলুদ সব। এই যে কাকা চলে এসছে, কাকা কাকা এসছে। কাকা, মাঠে ঘুরতে কেমন লাগে? ভালো না? ওই যে খেজুর গাছ ধরা হচ্ছে,
একটা সঙ্গী থাকলে আরো ভালো লাগতো।
এই যে খেজুর গাছ কাটা হচ্ছে, রস নামাবে। আজকে ঠিলি পাতবা না?
আজকে আর শুধু।
এই খেজুর গাছ কাটছে, হাঁড়ি পেতে দিয়ে যাবে, কালকে সকালে রস নিয়ে চলে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। এখন যাবো বাড়ি, আমাদের জমিতে সার ফেলা হয়ে গেছে, বাবা দাঁড়িয়ে আছে। তো টাটা।